আপনি তো লাভ করছেন জুতা পরে। ভাই অনেক কষ্ট করে এই চেয়ারটা। নমস্কার বন্ধুরা, আমি শ্যামল, আবার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আমি আজকে চলে আসছি Bolagonj Sylhet এ সাদা পাথর বীজে। তো এই সাদা পাথর বীজ থেকে আবারও আপনাদের দূর দূরান্তে যে যেখানে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে সাথে থাকুন, আজকে দেখাবো Bolagonj সাদা পাথর বীজ কোথায় কি আছে না আছে। তো এখানকে আমারও আসলে কৌতূহল রয়েছে ভিডিও নিয়ে।
না, আমরা মিরপুর থেকে রাত 12টা বাজে এনা পরিবার করে আমি, শ্রমিক, শ্রমিকের মা আর দোস্ত
আমরা মিরপুর থেকে রাত 12টা বাজে এনা পরিবহনে করে আমি, সৌমিক, সৌমিকের মা আর দোস্ত সবাই মিলে Sylhet এর উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম।
সবাই মিলে Sylhet এ উঠতেছে রওনা দিয়েছিলাম।
আর সকাল 7:30 বাজে বা 8টা বাজে
আর সকাল 7টা বাজে ও 8টা বাজে
আমরা Sylhet এ পৌঁছেছিলাম।
আমরা Sylhet এ পৌঁছেছিলাম।
সেখান থেকে একটা সিএনজি করে
সেখান থেকে একটা সিএনজি করে
হোটেল লবিতে গিয়ে ফ্রেশ হয়ে
হোলি রবি গিয়ে ফ্রেশ হয়ে
এই পানসিতে সকালের খাবারটা খেয়ে
এই পানশিলের সবারের খাবারটা খেয়ে
এখন আমরা যাব Bolagonj
আমরা এখন যাব Bolagonj
সাদা পাথর দেখতে।
সাদা পাথর দেখতে।
তা চলুন আমাদের সাথে।
তো চলো আমাদের সাথে।
তাহলে আমরা এই যে সাগর ভাইয়ের গাড়িতে করে সিএনজিতে করে এখন Bolagonj
সিএনজিতে করে Bolagonj
সাদা পাথর দেখতে আপনাদের সাথে নিয়ে
সাদা পাথর দেখতে আপনাদের সাথে নিয়ে
যাত্রা শুরু করলাম।
যাত্রা শুরু করলাম।
ইতিমধ্যে আমরা প্রায় সেই মেঘালয় সাত পাহাড় পৌঁছে গিয়েছি।
ইতিমধ্যে আমরা প্রায় সেই মেঘালয় সাত পাহাড় পৌঁছে গিয়েছি।
আর হঠাৎ করে আকাশ ছোঁয়া বড় পাহাড় দেখে
আর হঠাৎ করে আকাশ বড় পাহাড় দেখে
আমাদের মাথায় নষ্ট হয়ে যাচ্ছিল।
আমাদের মাথায় নষ্ট হয়ে যাচ্ছিল।
আমরা তো একটা ভয় পেয়ে গেছিলাম প্রায়।
আমরা একটা ভয় পেয়ে গেছিলাম একটা প্রায়।
এখন সিএনজি থেকে নেমে
এখন সিএনজি থেকে নেমে আমরা যাব
আমরা যাব Bolagonj সেই সাদা পাথর বীজ।
Bolagonj সাঁতার বারো বিচ।
আর এখন আমার বাবা গেছে
আর এখন আমার বাবা কাছে নৌকার টিকিট আনতে।
নৌকার টিকিট আনতে। এখানে প্রতিটি নৌকার টিকিট
এখানে নৌকার টিকিট মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা। আমার বাবা নৌকার টিকিটটা নিয়ে এসেছে।
আমার বাবা আমার বাবা আমার বাবা নৌকার টিকিটটা নিয়েছিল।
আর এখন আমরা নদীর চর দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি নৌকায়।
আর এখন আমরা নদীর জল দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি নৌকায় ঘুরি।
আর সামনে ওই যে লোকটা দেখতে পাচ্ছেন,
ওই সামনে ওই লোকটা দেখতে পাচ্ছেন, উনি আমাদের নৌকার মাঝি।
উনি আমাদের নৌকার মাঝি। তো একে একে আমরা এখন নৌকায় উঠে যাচ্ছি।
তো একে আমরা এখন নৌকায় উঠে যাচ্ছি।
আর এক্ষুনি আমাদের যাত্রা নৌকায় করে শুরু হবে।
আর এখন আমরা জায়গায় নৌকা করে শুরু হবে।
জায়গাটা দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
এই জায়গা দেখে আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে।
অস্থির একটা জায়গা, শুধু নীল জল আর নীল জল।
অস্থির একটা জায়গা, শুধু নির্জল আর নির্জল।
মামনি, ববিতা ম্যাডাম, কিছু শোনা যাচ্ছে? বোর্ডের শব্দে কিছু শোনা যাচ্ছে না। এই সৌমিক, তোমার ফিলিংস বলো, কেমন লাগতেছে? নাইস গাইস, আমরা এখন এই যে নীল সাগরের মধ্য দিয়ে আর সাত পাহাড়ের চূড়ায় ভেসে এখন আমরা বোটে করে এই যে চলে আসছে Sylhet এর সেই সাত পাহাড় মেঘালয়। আপনারা জানেন, হয়তোবা ইউটিউবে দেখেছেন বা শুনেছেন, Bangladesh এর সেই মেঘালয়, ওপারে সেই ভারত। সাত পাহাড়ের মধ্যে আমরা বোটে করে ইতিমধ্যে আমাদের সেই কাঙ্ক্ষিত নদী ভ্রমণ, নীল জল আপনাদের দেখাতে যদি পারি। দেখেন এখানে কিন্তু ওই জলের রংটা পুরো নীল। তো ওই সময় শীতকালে ঠিক আর যখনই আসবেন তখনই নীল জলটা দেখতে পাবেন। তো মামনি বলেন, আপনার অনুভূতি বলেন। মামনি বলছে কোথাও হারিয়ে যাইতে মানা নেই। আসলে এমন একটা জায়গা আসলে অসুস্থ ব্যক্তি তিনিও সুস্থ হয়ে যাবেন। তো সৌমিক, তোমার কেমন লাগতাছে? খুব ভালো, নাইস নাইস, গুড। আমাদের বোটম্যান অনেক দূরে আছে, আমরা তিনজনা মিলে 800 টাকাতে বোটটা নিলাম, মজা করতে করতে ঘুরতেছি। আর আমরা এখন
আর আমরা এখন
ট্রলারে করে
তাড়াতাড়ি করে
সেলফি তুলতে তুলতে
সেলফি তুলতে তুলতে
মনের আনন্দে আনন্দে
মনের আনন্দে আনন্দে
নীল জলের মধ্য দিয়ে
নিজলের মঞ্জু দিয়ে ভাসতে ভাসতে ধীরে ধীরে
ভাসতে ভাসতে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি ওই সেই সাদা পাথরের তীরে।
ওই যে সারা বছর ট্রি
দেখেন দেখেন, প্রায় পৌঁছায় যাইতেছি কিনারায়।
দেখেন টেকেন প্রায় বসে যাচ্ছি।
আর এদিকের পরিবেশ এত সুন্দর
আর এই যে পরিবেশ এত সুন্দর ভাই, না আসলে বোঝা যায় না,
ভাই, না আসলে বোঝা যায় না, না চোখে দেখলে এগুলো আসলে বোঝা যায় না।
না চোখে না আসলে কোনো বোঝা যায় না।
আমার আনন্দের চোটে চোখের জল আর নাকের জল এক হয়ে গেছিল।
আমার আনন্দ চোটে চোখের জল নাকের জল এক হয়ে গেছিল।
দেখেন ওই যে এখন আমাদের বোট কিনারে এসে লেগেছে,
দেখেন ওই যে আমার এখন বোট কিনা রেখে লেগেছে,
আর আমি আর বাবা আগে উপরে এসে গেছি,
আর আমি আর বাবা আগে উপরে এসে গেছি,
আর মা আর দোস্ত
আর মা দোস্ত
কোনো রকমে আস্তে আস্তে আগাইতেছে।
পুরো সময় আস্তে আস্তে আগাইছে।
যদি আপনার পা পিছলে যায়, ফুটবলের মতন গৌড়াইতে গৌড়াইতে
যদি আপনার পা পিছলে যায়, ফুটবলের মতো ঘুরাইতে ঘুরাইতে
ওই নদীর জলে গিয়ে
ওই নদীর জলে গিয়ে কাজকিয়ে হয়ে যেতে পারেন।
কাকস্নান হয়ে যেতে পারেন। সাবধান সাবধান, ধীরে ধীরে আসুন।
সাবধান সাবধান, ধীরে ধীরে আসুন।
কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ।
কথাটা কিন্তু গুরুত্বপূর্ণ।
আর একটা গুরুত্বপূর্ণ কথা বলবো,
কি কেমন মজা আসে
আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলবো।
এই যে বোটম্যান ভাই আপনাদের নামাই দিল,
দেখতেছো?
এই যে বোট ভাই আমাকে নামাই দিল,
40 বছরের অভিজ্ঞতা ডাব খাইতেছি ভাই। কয় বছরের অভিজ্ঞতা?
ওর নাম্বারটা কিন্তু, মোবাইল নাম্বারটা কিন্তু নিবেন,
2 বছর। এখন 40 থেকে 2 চলে আসছে ভাই ক্যামেরার সামনে এসে।
আর নাম্বার আর ও মোবাইল নাম্বারটা কিন্তু নেবেন,
তা না হলে
মামানি কেমন পাইতেছেন? মিষ্টি নাকি টক
তা না হলে
ওই বোটম্যান কিন্তু নামিয়ে দিয়ে চলে যাবে,
নাকি তিতো? ডাবের পানি।
ওই বোনমাল কিন্তু নামিয়ে চলে যাবে।
আর এই যে তোমার কাছে কেমন লাগতেছে শ্রমিকের মনে হচ্ছে?
তারপরে আর আপনারা কিন্তু ওকে পাবেন না।
তারপরে
লবণ, লবণের
হ্যাঁ
আর গ্রামীণ সিমটাকে অবশ্যই ব্যবহার করতে হবে এখানে গেলে,
মধ্যে এসে লবণ তো খাইতে হবে নাকি
হ্যাঁ
ভাই?
মনে থাকবে।
তাহলে 8টা দাও আমারে ভাই।
মনে থাকবে।
দেখেন প্রচন্ড গরম,
দেখেন পর্যন্ত গরম,
ভাইয়ের কাছ থেকে 80 টাকায় ডাব খাইতেছি, 3টা নিলাম।
হেঁটে আমরা ক্লান্ত হয়ে গেছিলাম,
এটা আমরা ক্লান্ত হয়ে
মন দিলাম ঢুকছে তো ধরে নাই।
তাই এখন ডাবও খেয়ে নিয়েছি
গেছিলাম, এখন ডাবও খেয়ে নিয়েছি।
এবং আবার ধীরে ধীরে সবাই মিলে এগিয়ে যাচ্ছি সাদা পাথর ব্রিজের দিকে।
আবার আবার ধীরে ধীরে সবাই মিলে এগিয়ে যাচ্ছি।
হ্যাঁ, ভারতের মেঘালয় ইতিমধ্যে আমরা ঘেসে ঘেসে এগিয়ে যাচ্ছি। চারিদিকে কিছু খুচরা দোকান, আপনার মনের মতন করে কেনাকাটাও করতে পারবেন। তো এখানকার এই বালুময় স্থানে অনেক রকমের জিনিস যদি আপনাদের মনে চায় পছন্দ মতন নিতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন চারিদিকের পরিবেশ, প্রকৃতির মাঝে কিছু দোকানের ব্যবস্থা রাখা হয়েছে। পাশে আমাদের শ্রমিকের মা, ওনারাও দেখতেছেন, এখনো কেনার মতন কোনো মন মানসিকতা দেখায়নি। তো এভাবে এখানকার প্রত্যেকটা মুহূর্ত আপনাদের দেখাবার চেষ্টা করতেছি। দর্শক, আপনাদের আবারও বলে রাখি, এটা হচ্ছে ভারতের সেই মেঘালয়। আমার শ্রমিক কি পছন্দ জিনিসের কথা বললো নাকি? দাম টাম কেমন কি এখনো জিজ্ঞেস করিনি, দেখি একটু বাদেই করব। পাহাড়ের সাথে দেখেন আমরা ধীরে ধীরে কিন্তু, এটা হচ্ছে জুতা রাখার লকার, এখানে জুতা রেখে আপনারা পাথরের মধ্যে বিচরণ করবেন। পাশাপাশি বেশ কিছু দোকান। এই হচ্ছে এখানকার পরিবেশ, পাথরের পাথর। তো সুন্দর মনোরম দৃশ্য সেই পাথর। এই যে আমরা চলে আসছি। This is, হ্যাঁ হ্যাঁ, তাহলে চলো দেখি কোথায় মামনিকে নিয়ে যাওয়া যায়। আবারও বলছি, সেই মেঘালয় ভারতের উপর ভারত দেখতেই পাচ্ছেন, এই পাহাড়টাই কিন্তু ভারতের। দেখেন এখানে এত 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 সিনারি, দেখলে পাগল সুস্থ হয়ে যাবে।
দেখেন এখানে এত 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 চিনা পাগল সূর্য হয়ে যাবি।
আর আমার দোস্ত লোভ না সামলাইতে পেরে জুতা শুদ্ধ নামিয়ে গেছে।
আর আমার দুষ্টু লোমলা সাব্বারটা কেটে দুধটা খুলে সুন্দর করে ডুবেছে।
আর এখানে জলগুলো এত ঠান্ডা
এখন জলগুলো এত ঠান্ডা
লাগলে না পুরা দেহ ঠান্ডা হয়ে যায়।
লাগলে না পুরো ডিবু ঠান্ডা হয়ে যায়।
আর এখানে প্রচন্ড গরম,
এখন পর্যন্ত করে।
কিন্তু একমাত্র এই যে ঝর্ণা যে জলটা নামছে
এই কিন্তু একমাত্র এই ঝলের ঝলটা নামছে, এটাই ঠান্ডা।
এটাই ঠান্ডা। আর দেখতে পাচ্ছেন ওই যে পাহাড়গুলো, এটা কিন্তু ভারতের অংশ।
ওই যে পাহাড়গুলো, ওটা কিন্তু ভারতের অংশ।
আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম।
আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম।
বাবা কোনো রকমে একটা বসার,
আবার কোনো রকমে বাসার
এই যে দেখেন একটা চেয়ার পেয়েছে।
এই যে এখানে একটা চেয়ার পেয়েছেন,
এটা মাত্র 200 টাকা দিয়ে আমরা পেয়েছিলাম।
এটা মাত্র 200 টাকার ব্যাগ পেয়েছিলাম।
আর সৌমি খুব ক্লান্ত হয়ে গিয়েছে।
আর তুমি প্ল্যান হয়ে গিয়েছে।
সৌমিক এখন একটু হেলান দিয়ে বসে পড়েছে।
শ্রমিক এখন একটু হেলান দিয়ে বসে পড়েছি, আর দোস্ত চশমা পরে রুগী তাকিয়ে চলেছি।
আর দোস্ত চশমা পরে এদিক ওদিক তাকিয়ে চলেছে। আসলে আমরা অনেক ক্লান্ত, কিন্তু এই সাদা পাথরের মধ্যে এসে
আসলে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, কিন্তু এই সাদা পাথরের মধ্যে এসে আমাদের দিও সাদা সাদা আর কালা কালা গালের কথা মনে আছে।
আমাদের দিলেও সাদা সাদা কালা কালা গানের কথা মনে পড়ে যাচ্ছে। আমরা অনেক আনন্দ করেছি।
অনেক আনন্দ করেছি।
আর এখন আমরা কিছু কেনাকাটাও করছি।
এখন আমরা কিছু কেনাকাটাও করছি।
এখানে অনেক প্রকারের জিনিস আছে,
এখানে অনেক প্রকারের জিনিস আছে, কিন্তু তো দামাদামি করতে হয়।
কিন্তু একটু দামাদামি করতে হয়। এই যে আমার বাবা দামাদামি করে
এই যে আমার বাবা দামাদামি করে
একটা সাহেবি টুপি আমাকে কিনে দিচ্ছেন।
একটা সাবি তুমি আমাকে কিনে দিচ্ছে।
এভাবে আজকে সাদা পাথর বিচটাকে এনজয় করতেছি।
এভাবে আজকে সাদা বাজারকে এনজয় করতেছি।
এখন আমরা আমাদের বোটম্যানকে ফোন দিয়েছিলাম
এখন আমরা আমাদের বোট পান্ডে ভোট দিয়েছিলাম।
আসার 15 থেকে 20 মিনিট আগে।
আজকে 15 থেকে 20 প্লেন থেকে।
উনি এখন আমাদের নিয়ে যাচ্ছেন।
উনি এখন আমাদের নিয়ে যাচ্ছেন।
আমরা ধীরে ধীরে সাদা পাথর বিচকে
আমি দিদি হাজিবার বার বিজেপিতে বিদায় জানিয়ে হাজার আঙ্গেলের সেঞ্জি করে জেলের সাজিয়ে উঠেছে রওনা দিয়েছি।
বিদায় জানিয়ে সাগর আঙ্কেলের সিএনজি করে Sylhet সদরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর চারিদিকে শুধু রাস্তার দুপাশ ঘিরে পাথর আর পাথর।
আর চারিদিকে শুধু রাস্তায় দেখি পাথর আর পাথর।
আর এখানে মেশিনে করে পাথরগুলো ভাঙ্গা হয়, যা একমাত্র Sylhet এ গেলেই দেখতে পাবেন।
আমি সুন্দর ভাঙা হয়, যে একমাত্র Sylhet গেলেই দেখতে পাবেন।
আর এই মুহূর্তে চলে আসছি আমরা ইস্কন মন্দিরে।
এই মন্দির হচ্ছে আমার স্কুল মন্দিরই।
ইস্কন মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণকে শতকোটি প্রণাম জানাই, কারণ
এই মন্দিরে বাবা কোটি প্রণাম জানাই আমাদের দুর্গা মা, জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা।
জয় রাধে রাধে, তার কৃপা ছাড়া ভালো কিছু করা সম্ভবই নয়।
তা ময় যা মা জনি ভারী হবে
আর তিনি কৃপা করেছিলেন বলে আজকে আমরা কিন্তু একদিনে অনেকগুলা জায়গায় ঘুরতে পেরেছি।
ধ্যানদিনী আনদিনী একদিনে অনেকগুলো জায়গা ঘুরতে পেরেছি।
আর এখন আমাদের সাথে
আর এখন আমাদের সাথে
আমার দিদিভাইও আছে,
আমার দিদিভাইও আছে।
সে Sylhet মেডিকেলে পড়ে,
সে Sylhet মেডিকেলে পড়ে,
সে ডাক্তারি পড়ছে।
সে ডাক্তারি পড়েছে।
আর দিদিকেও আমাদের সঙ্গে করে নিয়ে নিয়েছি।
সে আমার দিদিকে শান্ত করে নিয়ে নিয়েছে।
তো আমরা ইস্কন থেকে পূজা অর্চনা সেরে, প্রণাম সেরে
তোমার ইস্কন থেকে রসনা সেরে প্রোগ্রাম সেরে আমরা চলে যাব
আমরা চলে যাব পাঁচ ভাই
পাঁচ ভাই রেস্টুরেন্টে খেতে।
রেস্টুরেন্টে খেতে। তো
তো
সেখানে খাবার নাকি খুব মজার,
খাবার লেগে খুব মজা।
তো আমরা যাব, আপনারা কিন্তু কোথাও যাবেন না।
তোমরা যাব, আবার কিন্তু কোথাও যাবেন না।
সেখানে খাবার কেমন সেটাও আপনাদেরকে জানাবো।
সোনা খাবার খাবার এটা আমাদেরকে জানাবো।
এই যে দেখেন, এই যে আমার সেই ডাক্তার দিদি, আমি হাত ধরে হাঁটছি।
আমার ডাক্তার দিদি, আমি ওর হাত ধরে হাঁটছি।
তো ইস্কনের পরিবেশটা আমার ভীষণ ভালো লেগেছিল।
তো ইস্কনের পরিবেশ আমার ভীষণ ভালো লেগেছিল।
আমি Sylhet ইস্কন আগে কখনো যাইনি,
আমি ইস্কনের কখনো যাইনি, কিন্তু এবার গিয়ে আমার বেশ ভালো লেগেছে।
কিন্তু এবার গিয়ে আমার বেশ ভালো লেগেছে। ভগবান শ্রীকৃষ্ণকে
ভগবান
শতকোটি প্রণাম জানাই।
লক্ষ্মীকে সদকি প্রণাম জানাই।
আর আপনারা যদি কৃষ্ণ ভক্ত হয়ে থাকেন
আর আর আপনারা কি লক্ষ্মীও থাকেন
তাহলে একটু জয় রাধে রাধে বলুন,
তাহলে জয় লক্ষ্মী বলুন,
জয় রাধে রাধে বলুন।
লক্ষ্মী লক্ষ্মী বলুন।
ওকে, আচ্ছা, লক্ষ্মী রাধে রাধে যাই হোক একটা বলে দিবেন, কোনো অসুবিধা নাই। গাইজ, আমরা এই মুহূর্তে ইস্কন থেকে বিদায় নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেরোচ্ছি ধীরে ধীরে।
আমার এই মধ্যে ইস্কন থেকে বিদায় নিয়ে
সৌমিকের দোস্ত, সৌমিকের মা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
শ্রমিক মা
ও পাঁচ ভাই আমরা রেস্টুরেন্টে যাবার জন্য আমাদের সিএনজির কাছে গুটি গুটি পায়ে করে এগিয়ে যাচ্ছি।
বোন আমাদের সিএনজির কাছে। তারপরে
তো চলুন তাহলে দেন আমরা চলে আসছি আমরা সাত ভাইয়ে, সেই রেস্টুরেন্টের পাঁচ ভাই।
আমরা সাত ভাইয়ে সেই রেস্টুরেন্টের পাঁচ ভাই।
তো পাঁচ ভাই রেস্টুরেন্টের খাবার নাকি অনেক মজার হয়।
তো পাঁচ ভাই খাবার নাকি অনেক মজা হয়।
তো এখানে এসে অনেক লোকের সমাগম দেখতে পেলাম এই রেস্টুরেন্টে।
অনেক দেখতে পেলাম।
লোক তো দেখে ভালোই মনে হচ্ছে, মনে হয় খাবারও অনেক টেস্টি হবে।
তো দেখে ভালোই মনে হচ্ছে, খাবার অনেক টেস্টি হবে।
তো আমরা ধীরে ধীরে সবাই মিলে ভিতরের দিকে প্রবেশ করছি।
তো ধীরে ধীরে সবাই মিলে প্রবেশ করছি।
তো আমরা দেখেন নিচে কোনো জায়গা না পেয়ে আমরা উপরের দিকে চলে আসতেছি সবাই মিলে।
তো নিজে কোনো জায়গা পেয়ে ঘুরে যাওয়া সবাই মিলে।
তো এখানে এসেও অনেক কষ্ট ক্লান্তি করে একটা টেবিল ফাঁকা পেয়েছিলাম।
তখন কোনো একটা টেবিল পাকা পেয়েছিলাম, তো সেখানে আমরা এখন সবাই বসে গেলাম মোটামুটি।
তো সেখানে আমরা এখন সবাই বসে গেলাম মোটামুটি। এবার ওখানে খাবারের অনেক মেনু দেওয়া ছিল, সেখান থেকে আমরা কিছু পছন্দের খাবার অর্ডার করেছি।
এবার ওখানে খাবার, সেখান থেকে আমার এখানে পছন্দের খাবার অর্ডার করেছি।
তো ইতিমধ্যে খাবারগুলো পেয়ে যাবো মনে হচ্ছে খুব তাড়াতাড়ি।
টেবিলে খাবারগুলো পেয়ে যাবো তাড়াতাড়ি।
এখনই খাবারগুলো চলে আসবে আমাদের টেবিলে। আপনারা থাকুন আমাদের কি কি খাবার খাই আজকে, সেখানের খাবারগুলো কেমন স্বাদের হয় সবকিছু আজকে বলতে পারবো আপনাদেরকে। তো চলে আসছে আমাদের সেই খাবারগুলো।
আমাদেরকে খাবারগুলো
আমরা বিভিন্ন প্রকারের ভর্তা এনেছি, দেখতে পাচ্ছেন ভর্তা দিয়ে টেবিলে পুরো একেবারে ভরে গিয়েছে।
ভর্তা।
তো আসলে বলতে গেলে কি, এখানে যে ভর্তাগুলো ভীষণই সুস্বাদু ছিল, প্রত্যেকটা ভর্তার স্বাদ একটু ভিন্ন ভিন্ন লেগেছিল, অনেক মজারই ছিল। এছাড়া বাকি যে খাবারগুলো ছিল সবই পচা ছিল। এই অবস্থা এখানকার। সন্ধ্যা 7টা 7:30 যে আমরা পাঁচ ভাইয়ের খাবারটা খেয়েছিলাম, ওখানে খাবারগুলো আমার কাছে তেমন ভালো লাগে নাই। একমাত্র ভর্তা ছাড়া তার রুমে এসে আবার খাবার অর্ডার করেছি, কোনো রকম খেয়ে ঘুমিয়ে যাব। আগামীকালকে আপনাদেরকে নিয়ে যাব জাফলং। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আপনাদের নেক্সট ভিডিও জাফলংয়ে।